মনে মনে ভাবছি। ইতিমধ্যেই দেখছেন এই 14 মাসেই অনেক কিছুই রিপিটেশন অফ the old হচ্ছে। এখন আমি চাই মানুষকে এটা বোঝানো, আমার দল কত বড় সেটা দরকার নেই, আপনি যে সংগঠন করছেন সেটা একটা political party কিনা তাও দরকার নেই, কিন্তু আপনি কি সেই দায়িত্ব নেবেন, মানুষকে বোঝাবেন যে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হোক, সেটা দেখা তোমার দায়িত্ব, এবং সেই সুষ্ঠু নির্বাচনে যাতে সুষ্ঠুভাবে তুমি ভোট দিতে পারো, ভালো যোগ্য লোককে যাদের তোমার প্রয়োজন, যারা তোমার কল্যাণ করবে, সেই রকম মানুষকে ভোট দিয়ে যাতে ক্ষমতায় আনতে পারো। একবারই পারবেন না, পারবেন না হয়তো আগামী ভোটেই, কিন্তু যদি এই চেতনা থাকে যে মানুষ বুঝতে পারবে কোন ধরনের নেতৃত্ব তার চাই, কোন ধরনের কর্মসূচি তার চাই, কোন ধরনের দেশ তার চাই, আমি মনে করি সেই রকম দেশ, সেই রকম নেতৃত্ব, সেই রকম সরকার তারা প্রতিষ্ঠা করতে পারবে। ধরেন যদি এরকম বলা হয় বাংলাদেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, যেই পার্টি আমার কাছে ভোট চাইতে আসুক তাকে আমি বলবো আপনি দুর্নীতি কিভাবে দূর করবেন আমাকে বুঝিয়ে দিতে হবে। ওই বক্তৃতায় অতীত চর্বণ করবেন, কত আপনার ত্যাগ ছিল, তিতিক্ষা ছিল, এই আন্দোলনে কত কিছু ফাটিয়ে ফেলেছেন, ওগুলো দিয়ে আমার কোনো কাজ নেই। আমি জানতে চাই আমার যে সমস্যা, সেই সমস্যার ব্যাপারে আপনার সাজেশন কি, আপনার পরিকল্পনা কি, সেটা আপনি বলেন। এবং এরকম করে সামগ্রিকভাবে এই বিষয়টা যদি জনগণের মধ্যে চেতনায় আসে, আমি মনে করি বেশ কিছু ব্যাপারে আমি পরিবর্তন দেখছি। আমি আপনাদের খুব সংক্ষেপে বলি, এই দেশে দুইজন নেত্রী ছিলেন, জীবিত আছেন দুইজনই, একজন দেশে আছেন, একজন দেশে নাই। মূল দুইজন নেতা ছিলেন। সংসদে নিয়ম ছিল দুইজন নেত্রী পাশাপাশি বসবেন। দুইজন নেতা আবার পরে সংসদে যাওয়ার পরে দুইজন দুই কোনায় চলে গেলেন, কেউ কারোর দিকে তাকাতে রাজি ছিলেন না। সেই দেশে এতগুলো দল একসাথে বসেছে, 8 মাস ধরে কথা বলে চূড়ান্ত নিষ্পত্তি হয়নি, তারপরে অনেকগুলো বিষয় আমরা একমত হতে পেরেছি, চর্চাটা শুরু হয়েছে। যেই ডেমোক্রেসি অন্যকে সহ্যই করতো না, যেখানে সবসময় পরস্পরের সাথে সংঘাত হতো, সেই জায়গায় এখন পরস্পর পরস্পরকে ইনক্লুড করে সামনের দিকে যাবার মতো চেষ্টা করছে, চর্চা হচ্ছে, নিজেদের মধ্যে কথা তো হচ্ছে, এবং এক জায়গায় আমরা আসবার চেষ্টা করছি। এই চর্চাটা যদি অব্যাহত থাকে, এই ডিসকোর্স যদি চালু থাকে, তারপর তখন আমি একটা প্রোগ্রাম দিয়ে বলতে পারবো যে এর চাইতে বেটার কিছু থাকলে আপনি বলেন। এই বিতর্ক তো চলতেই পারে। আপনি যখন বলেন পিআর ভালো না খারাপ, বিতর্ক তো হতে পারে। আপনি যদি বলেন বাইক্যামেরাল ভালো নাকি সিঙ্গেল ক্যামেরাল ভালো, সেটাও তো একটা বিতর্ক, এবং সেটা আমার রাজনীতির জন্য জরুরি। আমাদের দেশে একটা অভাবিতপূর্ব ঘটনা হচ্ছে যে আমরা কনস্টিটিউশনের খুবই জটিল বিষয় নিয়ে একেবারে গ্রামের ক্যাফেটেরিয়াতে পর্যন্ত এখন আলোচনা করছি, ছড়িয়ে গেছে ঘটনাচক্রে। শেষ পর্যন্ত গুছিয়ে এক জায়গায় নিয়ে যেতে পারবো কিনা সেটা দেখতে হবে।
পরিণতি ঠিকমতো পাবে কতখানি সেটাও দেখতে হবে। কিন্তু এটা ঠিক যে এই চর্চাটা শুরু হয়েছে, এটা চট করে থামবে না। অতএব রাজনৈতিক নেতারাও এখন এরকম করছেন, যিনি কথা বোঝেন না, যিনি বিষয়টা বোঝেন না, তিনি সেই ব্যাপারে বেশি কথা বলছেন না। এখন রাজনৈতিক দলগুলো এমন মানুষকে নির্বাচিত করছেন যিনি বিষয়ভিত্তিক কথা বলতে পারবেন। গুণগত ততটুকু পরিবর্তন হয়েছে, আমি মনে করি এই পরিবর্তন আরও সামনের দিকে যেতে থাকবে। সেটা যদি হতে থাকে তাহলে কেমন বাংলাদেশ চাই, এই বিতর্কই হোক। আমার সবচাইতে বড় দরকার তো সেটা, আমি একটা দেশ চাই যেই দেশে আমি শান্তিতে থাকতে পারবো, যেই দেশটাতে আমি নিঃশ্বাস নিতে পারবো বুক ভরে, যেই দেশে একেবারে নিরাপদ হাঁটতে পারবো, মহিলারা রাত 12টার সময় চলাফেরা করতে পারবে। ওই রকম নিরাপদ একটা দেশ গড়তে হলে প্রত্যেককেই প্রত্যেকের কর্মসূচির ব্যাপারে, তার কাজের ব্যাপারে জবাবদিহিও করতে হবে। আমি দেশ ওরকম চাই যেখানে রাজনীতি কর্ণধার হবে, কিন্তু সেই রাজনীতি হবে পরিশীলিত, সেই রাজনীতি হবে সুন্দর, যে রাজনীতি হবে গঠনমূলক। এবং আমি মনে করি এই সবগুলোই সম্ভব। বারাক ওবামার মতো এরকম করে বলা যায়। আমরা কি পারি এটা? Yes, we can. নিশ্চয়ই পারি আমরা। আমরা অনেক কিছু পেরে তো দেখিয়েছি, আমরা তো দেখাচ্ছি। ধরেন ভুটানের মতো দেশে একটা মিনিস্ট্রি অফ পিস আছে, কি অদ্ভুত লাগে না? শান্তির জন্যে একটা মন্ত্রণালয় আছে, আমাদের সুখের মন্ত্রণালয় আছে, মিনিস্ট্রি অফ পিস নয়, মিনিস্ট্রি অফ হ্যাপিনেস। তো আমাদের দেশেও আমাদের জনগণের নিরাপত্তার ব্যাপারে, আমাদের জনগণের অগ্রগতি সামনের দিকে যাওয়ার জন্যে, জীবনকে সুন্দর করবার জন্যে যা যা করা দরকার সেই ধরনের কর্মসূচি নিয়ে আমি মনে করি ওই রকম দেশ চাই। আবারও বলি, শামসুর রহমানের কবিতা তো কবিতাই, বাস্তব হচ্ছে ওই রকম দেশ হতে পারে যেই দেশে বাস করে আমার মধ্যে কোনো গ্লানি থাকবে না, যেই দেশের মধ্যে বাস করবার পরে আমি মনে করব আমি ভালো আছি, যেই দেশের মধ্যে বাস করবার পরে আমি নিজেকে মানুষ ভাবতে পারবো, আমি অন্যকে সম্মান করতে পারবো। আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলছি, আমি মনে করি গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে সেই রকম রাষ্ট্র যেই রাষ্ট্র পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখে, মানুষকে মানুষ মনে করে এবং মানুষের আরও বিকশিত হবার সুযোগ সবসময় অবারিত রাখে।